আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার বাড়ির সামনে গেল। বাড়ির সামনে যাওয়ার পরে আব্দুল্লাহ আনসারীকে সালাম দিল, ঘর থেকে কোনো আওয়াজ আসে না। তারপরে আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে নিয়ে তেনার ঘরের সামনে অপেক্ষা করতেছে। কতক্ষণ সময় অতিক্রম হয়ে গেছে, সময় চলে যাইতেছে, ভিতর থেকে আওয়াজ আসতেছে না। তারপরে কিছুক্ষণ পরে আব্দুল্লাহ আনসারী দরজা খুলিয়া আল্লাহর পয়গম্বরের সালামের জবাব দিল। জবাব দেওয়ার পরে আব্দুল্লাহ আনসারী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো বড় ভুল হয়ে গেছে, আপনি আমার দরজায় দরজায় দাঁড়িয়ে আছেন, বেয়াদবি হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন আপনি আমার সামনে আমলনামা হাজির করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার চিন্তা করতেছে, এই বান্দার অন্তরে আল্লাহর ভয় পয়দা হয়ে গেছে। তারপরে আল্লাহর পয়গম্বরকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন আমার বাড়ির সামনে এসেছেন, কেনই বা এসেছেন, কোন কথার জন্য এসেছেন আমি বুঝতে পেরেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি জবান দ্বারা বলুন কেন এসেছেন। তখন আল্লাহর পয়গম্বর আব্দুল্লাহ আনসারীকে বলতেছে, ইয়া সাহাবী, এই জন্য তোমার বাড়ির সামনে এসেছি, তুমি সবার পরে মসজিদে যাও, আবার সবার আগে কেন চলে আসো? তখন আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই বোনের চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর পয়গম্বরকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য আমি এসেছি, এই জন্য আমি পড়ে যাই, আগে চলে আসি, কিন্তু আমার সংসার অবস্থা তো খারাপ, আমার ঘরের মধ্যে দুইটা কাপড় নাই, একটা কাপড়, তিনটা কাপড় নাই, একটা কাপড়, একটা জামা পরিধান করিয়া আমি।